প্রচলিত কিছু ধ্রুব সত্য কথা আছে। এই যেমন কেউ যদি পানিতে পড়ে ডুবতে থাকে তাহলে তিনি খড়কুটো আঁকড়ে ধরেও বাঁচার চেষ্টা করেন। এমন আরেকটি কথা আছে, দেয়ালে পিঠ ঠেকে গেলে নাকি সর্বোচ্চ দিয়ে মানুষ ঘুরে দাঁড়ানোর লড়াই করে। কিন্তু সদা চিল মুডে থাকা liton dasের ক্ষেত্রে কি এই কথাগুলো খাটে? একদমই নয়। অন্তত লিটনকে দেখলে তো তা মনে হয় না। আন্তর্জাতিক cricket এ ব্যাট হাতে রান খরায় ভুগছেন। অবস্থা এতটাই শোচনীয় তাকে দল থেকে বাদ দেবার জোরালো দাবি উঠেছে। এমন পরিস্থিতিতে দুর্বল জিম্বাবুয়ের বিপক্ষে টানা তিনটি টি টোয়েন্টি ম্যাচ খেললেন লিটন। একটু চেষ্টা করলে, মাথা ঠান্ডা রেখে খেললে হয়তো একটা বড় ইনিংস খেলতে পারতেন। কিন্তু liton dasের হতশ্রী পারফরমেন্স চলছে সিকান্দার রাজা দলের বিপক্ষেও। প্রথম ম্যাচে মাত্র এক রান করে আউট হবার পর দ্বিতীয় ম্যাচে তেইশ রান করেছিলেন liton das। তৃতীয় ম্যাচে আরও বড় স্কোর করার সুযোগ ছিল তার সামনে। শুরুটা মন্দ হয়নি, কিন্তু মুজারাবানির করা চতুর্থ ওভারে যা করলেন liton das তা দেখে আপনি হতাশ হবেন, ক্ষুব্ধ হবেন, এমনকি রাগে ফেটেও পড়তে পারেন। এক শব্দে যাকে বলা যেতে পারে জঘন্য ব্যাটিং। মুজারাবানি চতুর্থ ওভারে তিনটা স্কুপ খেলার চেষ্টা করলেন লিটন, কিন্তু পারলেন না। ফলাফল বোল্ড। এমন একরোখা আচরণ করে আউট হওয়াকে কি বলবেন আপনি? বোকামি, নির্বুদ্ধিতা নাকি চিলমুড? আসলে কোনো cricket বোদ্ধাই এর ব্যাখ্যা দিতে পারবেন না। তবে একটা জিনিস বলা যায়, রানে ফেরার যে চাহিদা কিংবা তাগিদও দেখা যায় না লিটনের মধ্যে, হোক সেটা মাঠের ব্যাটিংয়ে কিংবা অনুশীলনে। মাঠের মতো মাঠের বাইরেও নিশ্চিন্তে লিটন। টানা অফ ফর্মের মধ্যেও কখনোই বাড়তি অনুশীলন করতে দেখা যায় না এলকেডিকে। কাঠগড়া যদি দাঁড় করাতে হয় তাহলে লিটন একা কেন? অধিনায়ক নাজমুল শান্তকে আপনি বাদ দিতে পারবেন? ওয়ানডে ফরম্যাটে ভালো করলেও টি টোয়েন্টিতে কিন্তু মোটেও স্বাচ্ছন্দ্যে ব্যাটিং করতে পারছেন না টাইগার দলপতি। liton dasের মতো তিনিও ধরে রেখেছেন ব্যর্থতার ধারাবাহিকতা। ব্যাট হাতে ছন্দের কতটা পতন হয়েছে তাই স্পষ্ট শান্তর আউট দেখলে। পঞ্চম ওভারে সিকান্দার রাজার আর্ম বল স্কিট করে ভেতরে ঢুকলো, কিন্তু শান্ত ব্যাটে সেই ডেলিভারি লাগাতেই পারলেন না। ব্যাট ও প্যাডের মাঝে বিশাল ফাঁক দিয়ে বল ভিতরে ঢুকে অনায়াসেই উপড়ে দিল টাইগার দলপতির স্টাম্প। ফলশ্রুতিতে চার বলে ছয় রান করে মাথা নিচু করে সাজ ঘরে নাজমুল। জিম্বাবুয়ের সাথে চট্টগ্রামে খেলা শেষ, শেষ দুই ম্যাচ এখন ঢাকাতে। এই দুই ম্যাচের জন্য দল দেবেন নির্বাচকরা। নিশ্চিতভাবেই দলে ফিরবেন সৌম্য, সাকিব, মুস্তাফিজ। এই তিনজনকে জায়গা দিতে বাদ পড়বেন তিনজন। কোন তিনজন সেটা গাজী আশরাফ হোসেন লিপুই এখন ভালো জানেন। liton dasকে শ্রীলঙ্কা সিরিজের ওয়ানডের মতো বাদের তালিকায় রাখবেন কিনা সেটা সময় বলে দিবে। তবে নিশ্চিতভাবে বলাই যায়, লিটনের কপাল ফাটলেও অধিনায়কের আর্মব্যান্ডটা সুরক্ষা কবচ হিসেবে আপাতত কাজ করবে শান্তর জন্য।